এটার কাজ কি ভাই ভাই কাজটা হলো এটা ফ্লোর মুসবেন

ছি এখ দেখেন পানি রাখছি এখানে সাইজটা কিন্তু বিশ লিটার সাইজ আচ্ছা ঠিক আছে ঘুরাইতেছি না পরিষ্কার হবে এটা লকটা সোড়া নিতে হবে হ্যাঁ লক্কা সোড়া নিলে ঘুরবে দেখেন পরিষ্কার ও রে দেখেন কতটা চমৎক দেখেন যে মলাটা হয়েছে যে বাপ দেখেন মানে হাত দিয়ে ধরা লাগবে না ভাই হাতের দরকার দরকার নাই দেখানে হয়ে গেছে ভাইয়া কি এটা ভাই আমি দেখেন শরীর করতে পারবো ওরে ভাই দেখেন মানে

বাসায় যদি বাচ্চা থাকে ঠিক আছে এরা কিন্তু খেলতে পারবে ভাই দেখেন আপনার গাড়ি কিন্তু আপনার প্রাইসটা কিন্তু দামা থাকবে জি বাবু ভাই কি করতেছেন আরে ভাই রোবট বো নিয়ে আসছি রোবট বোয়া রোবট বোয়া জি ভাই এটার কাজ কি ভাই ভাই কাজটা হলে ফ্লোর মুছবেন

একদম সুখ না হয়ে যাবে একটা ম্যাজিক আমরা আসলে আমি বলে এটা নিয়মটা বলে থাকবে ঠিক আছে আর অন্য কিন্তু এটা কিন্তু ঠিক আছে প্রেশার না হাত জাস খালি ভাবে ঘুরাবেন এখানে এটা যে কেউ লোক বইসা কাজ করতে পারবে এবং দাঁড়ায়ও কাজ করতে পারবে চমৎকার কোনো সমস্যা দেখেন কত সুন্দর করে সব পরিষ্কার হয়ে যাবে মানে যারা এই যে বর্ষাকাল চলতেছে বাহিরে ময়লা ছয়লা কিন্তু অবস্থা খারাপ এখন আপনার বাসায় কিন্তু কাজের বুয়া না আসলেও চলবে কোনো সমস্যা কাজ আপনি কিন্তু নিজে করতে পারবেন আচ্ছা ভাই আপনি তো প্রথমে একবার দেখাইলেন আমি আবার একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাই যারা পরে ভিডিওটা দেখতেছেন এই দেখেন এই নোংরা কিন্তু আমরা করে দিলাম মানে চোখের পলকেই চোখের পলকে নাই হয়ে যাবে দেখেন কত ধরতে হবে না হাতে না ভাই কারণ বর্তমানে কিন্তু ভাই ময়লার শেষ নাই আমরা নানান জায়গায় যা জুতা মলা থাকে মানে থাকে ঠিক আছে ওকে এইভাবে আমরা কিভাবে সেটা বলে দিচ্ছি

দেখ তুফান ভাঙ দেখ ওরে ভাই ভাই আসলেই সুখে যাবে ভাই কিন্তু দশ বছরের গ্যারান্টি থাকবে দশ বছরের দশ বছরের গ্যারান্টি থাকবে কি কিভাবে ফেরত আচ্ছা ঠিক আছে দেখেন খেয়াল করে ভাইয়া এই যে আরেকটা পুছা দেন থাকবে আজকে কিন্তু দেখাবো অনেক ভাবে কি জান ভাই নর্মাল এগুলা আচ্ছা ভাই আমার মুখের কথা না প্রমাণ সহ দিয়ে আমি কথা বলি ঠিক আছে দেখেন এরকম নৃত্য করবেন নৃত্য করবেন আমি আজকে প্রমাণ নিয়ে আসছি কালার হবে দুইটা ওকে ঠিক আছে এটা চাকা কিন্তু আট চাকা ভাইয়া আট চাকা দেখালি এখানে বড় বড় চাকা দেখবে চারটা নিচে কিন্তু আর আছে দুইটা দেখা চারটা চাকা আছে নিচে ভাই আসলেই তো চমৎকার বাসায় যদি বাচ্চা থাকে ঠিক আছে এরা কিন্তু এভাবে খেলতে পারবে ভাই দেখেন আমরা গাড়ি কিন্তু হবে না প্রাইসটা কিন্তু দামা থাকবে মাত্র কল্পনার বাহির প্রাইস থাকবে ভাই এইটার সাথে আগে কি কি থাকবে এটা একটু দেখাই ওকে এরাম একটা স্টিক থাকবে আপনার এরাম একটা পাউচ থাকবে দুইটা ওকে মেটাল থাকবে স্টিলেরটা আচ্ছা ঠিক আছে ওকে এই যে ধরেন মুস্তেছেন যেটা দিয়ে কাপড়টা এই কাপড় কি যদি আমাদের দুইটা দিতেছেন নষ্ট হয়ে গেলে কি করবো নষ্ট হয়ে গেলে আমাদের কাছে পাবেন তিনশো টাকা করে দাম আচ্ছা যদি এক টাকার প্রয়োজন হয় দেখা ভাই আমার দশ পিস বিশ পিস যেটা লাগে আমাকে বলবেন আমি ওটা দিয়ে দেব ভাই তিনশো টাকা পাবে একটা কতদিন ব্যবহার নিজের উপর ডিপেন্ড করে যদি পরিষ্কার এক বছর কিছু হবে না ঠিক আছে কালার কয়টা হবে কালার হবে দুইটা একটা ব্লু কালার হবে একটা রেড কালার হবে দুইটা কালার হবে ওকে ঠিক আছে চমৎকার হ্যাঁ আর এটা কিন্তু ভাই আমি দেখেন

ঠিক আছে তাহলে তো সাথে পাবেন আমাকে পাবেন আমার দেখবেন তারপর অর্ডার করবেন ওকে তো দর্শক চমৎকার এই মব আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বাবু ভাই আল্লাহ হাফেজ